আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ফৌজদারী কার্যবিধির সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে ফৌজদারী কার্যবিধির সংশোধন অধ্যাদেশ এবং ফৌজদারী কার্যবিধি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এই দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। তো দশ জুলাই দু হাজার পঁচিশ the Code of Criminal Procedure Amendment Ordinance দু হাজার পঁচিশের মাধ্যমে ফৌজদারি কার্যবিধিতে একটি মাত্র ধারা নতুনভাবে সংযুক্ত করা হয়েছে, আর ধারাটি হলো একশো তেহাত্তরের ক। পূর্বে ফৌজদারি কার্যবিধিতে এই একশো তেহাত্তরের ক ধারাটি ছিল না, বর্তমানে এই ধারাটি সংযুক্ত করা হয়েছে। এর মাধ্যমে একশো তেহাত্তরের ক এর উপধারা একে বলা আছে, তদন্ত চলাকালীন সময়ে পুলিশ কমিশনার অথবা জেলা পুলিশ সুপার চাইলে তদন্ত কর্মকর্তাকে অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদন জমা দিতে বলতে পারেন। একশো তেহাত্তরের উপধারা দুয়ে তেহাত্তরের কয়ের উপধারা দুয়ে বলা আছে, যদি অন্তর্বর্তী তদন্ত প্রতিবেদনে দেখা যায় যে কোনো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ নেই, তাহলে আদালত তাকে অব্যাহতি দিতে পারেন, তবে অন্য আসামিদের বিরুদ্ধে তদন্ত চলতে থাকবে। অর্থাৎ যার বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ নেই তাকেই অব্যাহতি দিতে পারেন, কিন্তু অন্যদের বিরুদ্ধে তদন্ত চলতে থাকবে। একশো তেহাত্তরের উপধারা তিন তেহাত্তরের কয়ের উপধারা তিনে বলা আছে, তদন্ত শেষে যদি পূর্বে অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তির বিরুদ্ধেও প্রমাণ পাওয়া যায়, তবে তাকে পুনরায় পুলিশ রিপোর্টে অন্তর্ভুক্ত করা যাবে। অর্থাৎ যদি যাকে অব্যাহতি দেওয়া হয়েছিল সেই ব্যক্তির বিরুদ্ধে যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় তদন্তে, তাহলে তাকে আবার পুনরায় পুলিশ রিপোর্টে তার নাম অন্তর্ভুক্ত করা যাবে। অর্থাৎ একশো তেহাত্তরের ক ধারা অনুযায়ী তদন্তকালীন সময়ে যদি কোনো নিরপরাধ ব্যক্তিকে অভিযুক্ত করা হয়, তবে তার এই দীর্ঘ সময়ে তাকে জেল হাজতে থাকা বা পুলিশ হেফাজতে থাকার এই থাকা থেকে সে রেহাই পাবেন। দশ আগস্ট দু হাজার পঁচিশ the Code of Criminal Procedure Second Amendment Ordinance দু হাজার পঁচিশ দ্বারা নিম্নবর্ণিত ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে। এর মাধ্যমে তিনটি বিষয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিছু সংশোধন, সংযোজন এবং বিলুপ্তি বা বাতিল। অর্থাৎ কিছু ধারা সংশোধন করা হয়েছে এবং কিছু ধারাকে সংযোজন করা হয়েছে এবং কিছু ধারা বিলুপ্ত করা হয়েছে।
যেসব ধারা সংশোধন করা হয়েছে সেগুলো হলো ধারা বত্রিশ, ধারা একান্ন, ধারা চুয়ান্ন, সত্তর, একশো সাতষট্টি এর দুই, দুইশো সাতচল্লিশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাটের ঘ থেকে ছ, দুইশো তিনশো উনচল্লিশের খ, তিনশো পঁয়তাল্লিশের দুই, তিনশো ছিয়ানব্বই, চারশো তেরো, চারশো চোদ্দ, চারশো আটানব্বই, পাঁচশো চল্লিশের কয়ের এক, পাঁচশো চুয়াল্লিশের এক এবং শিডিউল দুই। যেসব ধারা সংযোজন করা হয়েছে সেগুলো হলো ছিচল্লিশের ক, ছিচল্লিশের খ, ছিচল্লিশের গ, ছিচল্লিশের ঘ, ছিচল্লিশের উ, চুয়ান্নর ক, সাতষট্টি এর ক, উনসত্তরের চার উপধারা, একশো সাতষট্টি এর দুইয়ের ক, একশো সাতষট্টি এর ক, একশো তেহাত্তরের খ, দুইশো চৌষট্টি এর ক, তিনশো পঁয়তাল্লিশের আট, চারশো আটানব্বই এর দুই, চারশো নিরানব্বই এর তিন, পাঁচশো চল্লিশের ক এর উপধারা তিন, পাঁচশো চুয়াল্লিশের দুই এবং শিডিউল পাঁচ। অর্থাৎ এই ধারাগুলো আগে পূর্বে ছিল না, এই ধারাগুলো নতুন সংযুক্ত করা হয়েছে। বিলুপ্ত বিলুপ্ত করা হয়েছে তিনশো নব্বই থেকে তিনশো পঁচানব্বই ধারাসমূহ বিলুপ্ত করা হয়েছে। তো ধারা বত্রিশে কি কি সংশোধন আনা হয়েছে? ধারা বত্রিশের মাধ্যমে মূলত ম্যাজিস্ট্রেট আদালত সমূহের অর্থদানের মানে অর্থদণ্ডের ক্ষেত্রে এই দণ্ড প্রদানের ক্ষমতা পরিবর্তন আনা হয়েছে। পূর্বে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত অর্থদণ্ড দিতে পারতেন দশ হাজার টাকা এবং বেত্রদণ্ড, কিন্তু বর্তমান এই সংশোধনীর মাধ্যমে ম্যাজিস্ট্রেট আদালত অর্থদণ্ড দিতে পারবে পাঁচ লক্ষ টাকা এবং এই বেত্রদণ্ডটি বাতিল। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট অর্থদণ্ড দিতে পারবে অনধিক তিন লক্ষ টাকা, পূর্বে এটা দিতে পারতেন তিনি পাঁচ হাজার টাকা। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট অর্থদণ্ড দিতে পারবেন অনধিক দুই লক্ষ টাকা, পূর্বে তিনি দিতে পারতেন অনধিক দুই হাজার টাকা। ধারা ছিচল্লিশের ক থেকে ছিচল্লিশের উ পর্যন্ত সংযোজন করা হয়েছে। এর মাধ্যমে গ্রেপ্তারের সময় আসামিকে সুরক্ষা দেওয়ার জন্য এই ধারাগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। মূলত একজন আসামিকে কিছু সুরক্ষা প্রদান করার ক্ষেত্রেই এই ধারাগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যখন তাকে গ্রেপ্তার করা হবে তখন। ছিচল্লিশের ক, গ্রেপ্তারের পদ্ধতি বা গ্রেপ্তারকারী কর্মকর্তার কর্তব্য। গ্রেপ্তারের সময় পুলিশ বা অন্য যিনি গ্রেপ্তার করবেন তাদেরকে কি কি মান নিয়ম মানতে হবে সে সম্পর্কে ছিচল্লিশের ক ধারায় বলা হয়েছে। ছিচল্লিশের খ, গ্রেপ্তারের পর গ্রেপ্তার সম্পর্কিত তথ্য লিপিবদ্ধকরণ, অফিসিয়াল রেজিস্টার বা জেনারেল ডায়েরি ও গ্রেপ্তারকৃত পরিবারের গ্রেপ্তারকৃতের পরিবারের নিকট তথ্য দেওয়ার নিয়ম। ছেচল্লিশের গ, দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার কর্তৃক গ্রেপ্তার গ্রেপ্তারের তথ্য সংগ্রহ ও প্রদর্শন। ছেচল্লিশের ঘ, গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বাস্থ্য ও নিরাপত্তা। ছেচল্লিশের উ, চিকিৎসক কর্তৃক গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বাস্থ্য পরীক্ষা। এরপরে ধারা একান্ন, এই ধারাটি সংশোধন করা হয়েছে। এই ধারায় বলা আছে দেহ তল্লাশির ক্ষেত্রে গ্রেপ্তারকৃত ব্যক্তির দেহ তল্লাশি। এই ধারাটি পূর্বের ধারার সাথে কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। সেগুলো হলো গ্রেপ্তারের সময় জব্দকৃত জিনিসের তালিকা প্রস্তুত, সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং তালিকার একটি কপি গ্রেপ্তারকৃত ব্যক্তিকে বা তার দ্বারা মনোনীত কোনো ব্যক্তিকে সরবরাহ করা বাধ্যতামূলক। ধারা চুয়ান্ন, এই ধারাটিও সংশোধন করা হয়েছে। এই চুয়ান্ন ধারাটি ছিল পুলিশ কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার, অর্থাৎ পুলিশ কখন কখন বা পুলিশ যখন বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এই ধারার সাথে নতুন যেসব বিষয় সংযুক্ত করা হয়েছে এই সংশোধনের মাধ্যমে, সেগুলো হলো উপধারা এক, পুলিশ অফিসার এর সামনে আমলযোগ্য অপরাধ সংগঠন, সাত বছর বা তার কম সাজাযুক্ত জরিমানা সহ বা জরিমানা ছাড়া অপরাধের ক্ষেত্রে শর্ত, আমলযোগ্য অপরাধে পুলিশ অফিসার কর্তৃক কাউকে গ্রেপ্তার করা বা না করা কারণ লিপিবদ্ধকরণ। উপধারা দুই, শুধুমাত্র প্রতিরোধমূলক বা প্রিভেন্টিভ আটকের ক্ষেত্রে এই চুয়ান্ন ধারা ব্যবহার করা যাবে না। ধারা চুয়ান্ন এর ক, এই ধারাটি সংযোজন করা হয়েছে, অর্থাৎ নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। এখানে বলা আছে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তারের সময় গ্রেপ্তারের কারণ জানানো বাধ্যতামূলক, অর্থাৎ কাউকে যদি ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা হয় তাহলে তাকে অবশ্যই তার গ্রেপ্তারের কারণ জানাতে হবে। ধারা ছিয়াত্তরের ক, এই ধারাটিও সংযোজন করা হয়েছে। এখানে বলা আছে গ্রেপ্তারের বিধান লঙ্ঘন করা হলে ম্যাজিস্ট্রেট বা আদালতের ক্ষমতা, অর্থাৎ পুলিশ অফিসার কর্তৃক যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের সময় গ্রেপ্তারের নিয়ম মানা না হয় তবে আদালত বা ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা প্রদান ক্ষমতা রয়েছে সে সম্পর্কে বলা আছে, সে সম্পর্কে এই সাতষট্টি এর ক ধারার মাধ্যমে সংযোজন করা হয়েছে। ধারা উনসত্তরের চার সংযোজন।
পূর্বে এই ধারাটি সংযোজনের পূর্বে উনসত্তরের তিন পর্যন্ত ছিল। এর মাধ্যমে কিভাবে সমন প্রদান করতে হবে তা তা নতুনভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সমন বিভিন্নভাবে পূর্বে যেভাবে সমন প্রদান করা হতো তা তো করা যাবেই, সাথে এই নতুনভাবে নতুন কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই সমন সমন ইলেকট্রনিক মাধ্যমে, S M S S M S এর মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে বা ইমেলের মাধ্যমেও প্রমাণ সরবরাহ করা যাবে। ধারা সত্তর সংশোধন, এই ধারাটি সংশোধন করা হয়েছে। এখানে বলা হচ্ছে মেল শব্দটি অপসারণ করে করা হয়েছে, অর্থাৎ পূর্বে বলা ছিল যে শুধু পুরুষদের কাছেই এইটা, সাবালক কোনো পুরুষের কাছে সমন প্রদান করা যাবে, কিন্তু এই মেল শব্দটি অপসারণ করার ফলে পরিবারের পুরুষ বা মহিলা উভয়ের কাছেই সমন জারি করা যাবে। ধারা একশো সাতষট্টি, এই ধারাটি কিছু অংশ সংযোজন সংশোধন করা হয়েছে এবং কিছু নতুন একটি উপধারা সংযোজন করা হয়েছে। নতুন ব্যাখ্যা সাতষট্টি এর দুই, কোনো অভিযুক্তকে একশো সাতষট্টি এর দুইয়ে বলা আছে কোনো অভিযুক্তকে পনেরো দিনের বেশি পুলিশ হেফাজতে আটক করা আটকের আদেশ দেওয়া যাবে না। পনেরো দিনের বেশি আটক রাখতে হলে বিচারিক হেফাজতে অভিযুক্ত ব্যক্তি অভিযুক্ত ব্যক্তিকে ব্যক্তিগত বা ইলেকট্রনিক মাধ্যমে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন। জুডিশিয়াল হেফাজত বলতে ম্যাজিস্ট্রেটের আদেশক্রমে পুলিশ হেফাজত ব্যতীত অন্যান্য হেফাজত। একশো সাতষট্টি এর ক দুই এর ক, পুলিশ কাস্টডিতে দেওয়ার আগে ও পরে মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক। এই ধারাটি নতুনভাবে সংযোজন করা হয়েছে। পুলিশ কাস্টডিতে নির্যাতন প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা, অর্থাৎ পুলিশ কাস্টডিতে যদি কোনো আসামিকে নির্যাতন করা হয়েছে এরকম প্রমাণ করা হয় বা প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় যাবে। ধারা একশো সাতষট্টি এর ক, এই ধারাটি নতুন সংযুক্ত করা হয়েছে। এখানে বলা আছে শোন অ্যারেস্টের ক্ষেত্রে শর্তসমূহ, অর্থাৎ শোন অ্যারেস্টের ক্ষেত্রে কি কি শর্ত পূরণ করতে হয় তা একশো সাতষট্টি এর কয়ের উপধারা একে বলা আছে। উপধারা দুইয়ে বলা আছে প্রতিরোধমূলক আটকের ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের করণীয় সমূহ। তিনে বলা আছে বেআইনি আটকের ক্ষেত্রে সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা। ধারা একশো তেহাত্তরের খ, এই ধারাটিও সংযোজন নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। এখানে বলা আছে তদন্ত সম্পন্ন করার বিধানসমূহ, অর্থাৎ কিভাবে তদন্ত সম্পন্ন করা হবে সেই বিধানসমূহ এখানে বলা আছে।
এক, তদন্তের সময়সীমা। দুই, নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ না হলে তার কারণ লিপিবদ্ধকরণ ও বর্ধিত সময়ের জন্য আবেদন। তিন, ম্যাজিস্ট্রেট কর্তৃক লিখিত বর্ধিত সময়সীমা নির্ধারণ। চার, বর্ধিত সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করতে না পারলে তার কারণ লিপিবদ্ধকরণ। পাঁচ, বর্ধিত সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন না করার জন্য ম্যাজিস্ট্রেট কর্তৃক ব্যবস্থা গ্রহণ। ছয়, অভিযুক্ত কে সাক্ষী হিসেবে গণ্য করা। সাত, বিচারের শেষে তদন্তকারী কর্মকর্তার অবহেলা বা কাউকে ফৌজদারি অপরাধ থেকে রক্ষা করার প্রবণতা প্রমাণিত হলে আদালত কর্তৃক ব্যবস্থা গৃহীত ব্যবস্থা। ধারা দুইশো সাতচল্লিশ, এই ধারাটি ধারাটিতে কিছু সংশোধন আনয়ন করা হয়েছে। এর নতুন সংশোধনীতে বলা আছে, নালিশি দরখাস্তের মাধ্যমে দায়েরকৃত সকল সিআর মামলা বাদীর অনুপস্থিতির কারণে অনুপস্থিতির কারণে খারিজ হয়ে যাবে। পূর্বে ছিল শুধু সমনের ক্ষেত্রে সিআর মামলা খারিজ করা যেত। ধারা দুইশো পঞ্চাশ সংশোধন, এই ধারাটিও সংশোধন করা হয়েছে। এর দুইশো পঞ্চাশের যে সে যেই যেই ধারায় সংশোধন আনা হয়েছে তা হলো দুইশো পঞ্চাশের উপধারা এক, দুইশো পঞ্চাশের উপধারা দুই, দুইশো পঞ্চাশের উপধারা তিন এবং দুইশো পঞ্চাশের উপধারা পাঁচ। দুইশো পঞ্চাশের উপধারা একে বলা ছিল মে শব্দটি ব্যবহৃত হতো, যা এখন মেয়ের পরিবর্তে শ্যাল শব্দটি ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আগে করা করতে হবে মানে করার প্রতি একদম জোর খাটানো হতো না, এখন শ্যালের মাধ্যমে এটা জোর খাটানো হয়েছে। মিথ্যা ও হারানো হয়রানিমূলক মামলার ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ বিচারকের ইচ্ছাধীন ছিল পূর্বে। বর্তমানে কি হয়েছে, মিথ্যা ও হয়রানিমূলক মামলা রোধে আবশ্যিকভাবে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের বিধান রয়েছে। দুইশো পঞ্চাশের দুইয়ে বলা আছে ওই একই কথা, মেয়ে শব্দটি ব্যবহৃত হতো, বর্তমানে শ্যাল শব্দটি ব্যবহৃত হবে এবং এর শাস্তি ছিল এক হাজার টাকা, সেটি বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। যেটি ছিল পাঁচশো টাকা তা বাড়িয়ে দুইশো পঁচিশ হাজার টাকা করা হয়েছে। দুইশো পঞ্চাশের তিনের ক্ষেত্রে অর্থদণ্ড ছিল একশো টাকা, এখন করা হয়েছে পাঁচ হাজার টাকা। দুইশো পঞ্চাশের পাঁচে অর্থদণ্ডের পরিমাণ ছিল এক হাজার টাকা, এখন তা বাড়িয়ে করা হয়েছে এক লক্ষ টাকা। দুইশো ষাট, এই ধারাটিও সংশোধন করা হয়েছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা বেঞ্চ ম্যাজিস্ট্রেটের সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করার ক্ষেত্রে সম্পত্তির মূল্য নির্ধারণ, এটি দুইশো ষাট এর উপধারা একের ঘ থেকে ছ পর্যন্ত আলোচনা করা হয়েছে। এই সব ক্ষেত্রেই টাকার পরিমাণ ছিল দশ হাজার টাকা, যা এই অর্থদণ্ড বাড়িয়ে করা হয়েছে পাঁচ লক্ষ টাকা। দুইশো চৌষট্টি এর ক সংযোজন।
এই ধারাটি নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। সংক্ষিপ্ত বিচারের বিশেষ পদ্ধতি, এখানে বলা আছে সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে বিশেষ পদ্ধতিসমূহ, যেমন ফৌজদারি কার্যবিধির ধারা দুইশো বাষট্টি এ যাই থাকুক না কেন আদালতের এখতিয়ারাধীন যে কোনো স্থানে অভিযোগ গঠন, সাক্ষ্য গ্রহণ, তিনশো বিয়াল্লিশ ধারা অধীনে আসামির জবানবন্দি গ্রহণ, রায় ঘোষণা সম্ভব হলে একই অধিবেশনে সম্পন্ন করা যেতে পারে। অর্থাৎ কোন পদ্ধতিতে সংক্ষিপ্ত বিচার পদ্ধতি বিচার সম্পাদন করা যাবে সে সম্পর্কে এই ধারায় বলা আছে। ধারা তিনশো উনচল্লিশের ক্ষয়ের উপধারা এক, এই ধারাটিও সংশোধন করা হয়েছে। পূর্বে ছিল সাতাশি ও আটাশি অনুযায়ী কার্য সম্পাদনের পর আসামির অনুপস্থিতিতে বিচার, অর্থাৎ হুলিয়া এবং ক্রোকের পরে আসামির অনুপস্থিতিতে বিচার সম্পন্ন করা যেত, কিন্তু এখন বর্তমানে এই সংশোধন দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে যেটা আনা হয়েছে সেটা হলো আসামির অনুপস্থিতিতে বিচার করার জন্য হুলিয়া বা ক্রোকি পরোয়ানা জারির কোনো আবশ্যকতা থাকবে না। অর্থাৎ পূর্বে ছিল এটা অবশ্যই করতে হতো, এখন সেটা আবশ্যকতা থাকবে না তার। অন্তত দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ, পূর্বে কমপক্ষে দুটি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা যেত করতে হতো, বর্তমানে এটি একটি জাতীয় পত্রিকা এবং ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমেই এই আসামির অনুপস্থিতিতে বিচার সম্পন্ন করা যায়। ধারা তিনশো পঁয়তাল্লিশ এই ধারাটিও সংযুক্ত করা হয়েছে। ধারা তিনশো পঁয়তাল্লিশের দুই এর সারণীর দাঙ্গা এর উপরে নতুন একটি সারি যুক্ত হবে, যার মাধ্যমে দণ্ডবিধির একশো তেতাল্লিশ এর দ্বারা আপোষযোগ্য করা হয়েছে, অর্থাৎ বেআইনি সমাবেশের ক্ষেত্রে অপরাধ আপোষযোগ্য করা হয়েছে। পূর্বে এটাই আপোষযোগ্য ছিল না। নতুন ধারা তিনশো পঁয়তাল্লিশের আট, আপোষের ক্ষেত্রে আদালতের ভূমিকা, অর্থাৎ আপোষের ক্ষেত্রে আদালত কি কি ভূমিকা পালন করবে সে সম্পর্কে এখানে বলা আছে। ধারা তিনশো নব্বই থেকে তিনশো পঁচানব্বই এই ধারাগুলো বিলুপ্ত করা হয়েছে, এর মাধ্যমে বেত্রদণ্ড বাতিল করা হয়েছে। ধারা তিনশো ছিয়ানব্বই এর এক এই ধারাটি সংশোধন করা হয়েছে। পূর্বে ছিল জরিমানা অথবা বেত্রদণ্ড, এই দ্বিতীয় সংশোধনের মাধ্যমে শুধু জরিমানা শব্দটি রাখা হয়েছে, বেত্রদণ্ডটি বাদ। ধারা চারশো তেরো এই ধারাটি সংশোধিত হয়েছে। পূর্বে ছিল অর্থদণ্ড পঞ্চাশ টাকা, বর্তমানে তা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ধারা চারশো চোদ্দ এই ধারাটিও সংশোধন করা হয়েছে। এর অর্থদণ্ড পূর্বে ছিল দুইশো টাকা, এখন সেটি বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। ধারা চারশো আটানব্বই এই ধারাটি সংযোজন করা হয়েছে।
এই চারশো আটানব্বই এর এক ধারায় বলা আছে, ধারা চারশো আটানব্বই এ বর্ণনাকৃত বিষয়সমূহ চারশো আটানব্বই এর এক ধারা অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ পূর্বে চারশো আটানব্বই এর এক এবং দুই এই ধারাগুলো ছিল না, শুধু চারশো আটানব্বই ছিল। এই চারশো আটানব্বই ধারায় যা আছে তা চারশো আটানব্বই এর একে অন্তর্ভুক্ত হবে এবং চারশো আটানব্বই এর দুই জামিনের শর্ত আরোপ, জামিনের শর্ত আরোপের ক্ষমতা, অর্থাৎ জামিনের ক্ষেত্রে কি কি শর্ত আরোপ করবে ম্যাজিস্ট্রেট বা আদালত সে সম্পর্কে বলা আছে এই চারশো আটানব্বই এর দুই এ। চারশো নিরানব্বই এর তিন এটিও সংযোজন করা হয়েছে। আসামি কর্তৃক বন্ড দাখিলের পদ্ধতি, অর্থাৎ আসামি কর্তৃক কিভাবে বন্ড দাখিল করা হবে সে পদ্ধতি চারশো নিরানব্বই এর তিন ধারায় বলা আছে। ধারা চারশো পাঁচশো চল্লিশের ক এই ধারাটি সংশোধন এবং সংযোজন দুটোই করা হয়েছে। কিছু অংশ সংশোধন করা হয়েছে এবং নতুন করে কিছু উপধারা সংযোজন করা হয়েছে। পাঁচশো চল্লিশের ক এর এক, জামিনপ্রাপ্ত আসামিদের ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি, আসামির অনুপস্থিতিতে আইনজীবী কর্তৃক সাক্ষীদের জেরা। নতুন ধারা পাঁচশো চল্লিশের কয়ের তিনে বলা আছে আসামির অনুপস্থিতিতে আইনজীবী কর্তৃক সাক্ষীদের জেরা। ধারা পাঁচশো চুয়াল্লিশ, এ ধারাটির সংযোজন এবং সংশোধন দুটোই করা হয়েছে। পূর্বে ছিল ফরিয়াদি বা সাক্ষীদের খরচ, এটি পরিবর্তিত করে এটি সংশোধন করে যেটা করা হয়েছে তা হচ্ছে বর্তমানে অভিযোগকারী, সাক্ষী ও ক্ষতিগ্রস্তদের খরচ ও সুরক্ষা। পূর্বে ছিল ফরিয়াদি ও সাক্ষীদের খরচ, এটি পরিবর্তিত হয়ে হয়েছে অভিযোগকারী, সাক্ষী এবং ক্ষতিগ্রস্তদের খরচ ও সুরক্ষা। পাঁচশো চুয়াল্লিশের এক এই ধারাটি সংযোজন করা হয়েছে। এখানে এ বর্ণনা বর্ণনাকৃত বিষয়সমূহ পাঁচশো চুয়াল্লিশের একে অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ পূর্বে যে পাঁচশো চুয়াল্লিশে যা ছিল তা পাঁচশো চুয়াল্লিশের একে অন্তর্ভুক্ত হবে এবং উক্ত ধারায় উল্লেখিত রুলস শব্দটির স্থানে স্থলে অর্ডার শব্দটি প্রতিস্থাপিত হবে। ধারা পাঁচশো চুয়াল্লিশের তিন, তথ্যদাতা, অভিযোগকারী, ভুক্তভোগী বা সাক্ষীর সুরক্ষা ও নিরাপত্তার জন্য আদালত কর্তৃক গৃহীত পদক্ষেপ, অর্থাৎ আদালত এইসব ব্যক্তিদের ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করবে সে সম্পর্কে পাঁচশো চুয়াল্লিশের তিনে বলা আছে। শিডিউল দুই, এই শিডিউল দুটি দুই সংশোধন করা হয়েছে। পূর্বে ছিল একশো তেতাল্লিশ ধারা নন কম্পাউন্ডেবল, বর্তমানে এটি কম্পাউন্ডেবল, অর্থাৎ বেআইনি সমাবেশ আমল অযোগ্য ছিল, এখন আমলযোগ্য। একশো চুয়াল্লিশ দ্বিত্ব, বর্তমানে একশো চুয়াল্লিশ হচ্ছে নন কম্পাউন্ডেবল। একশো তিনশো পঁচিশ ছিল সমন্স প্লাস বেইলেবল, এখন করা হয়েছে ওয়ারেন্ট প্লাস নন বেলেবল।
শিডিউল পাঁচের ফর্ম ক সংযোজন, এই পাঁচের যে ফর্মগুলো ফর্ম এই ক এটি সংযোজন করা হয়েছে। এখানে গ্রেপ্তারের মেমোরেন্ডাম চারশো ছিচল্লিশের ক অনুসারে নতুন ফর্ম কিভাবে গ্রেপ্তারের মেমোরেন্ডাম করা হবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই ছিল বর্তমান দুই হাজার পঁচিশ সালে ফৌজদারি কার্যবিধিতে যেসব সংশোধন আনা হয়েছিল সেগুলোই আমরা এখন আলোচনা করলাম। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।